এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, ফারাক্কাতে যুব কংগ্রেসের উদ্যোগেই কিন্তু রীতিমতো আজও কিন্তু একটা কর্মী সভায় ভোকাল টনিক অধীর রঞ্জন চৌধুরী, আসিফ ইকবাল, জেলা কংগ্রেস সভাপতি, ব্লক নেতৃত্ব এবং অসংখ্য কংগ্রেস কর্মীদের ঢল কিন্তু রীতিমতো উপচে পড়ছে। কেননা আপনারা জানেন, 2026-এর ভোটেই মুর্শিদাবাদে এবার ম্যাজিক ফিগারে দৌড়ে এগিয়ে থাকতে পারে কংগ্রেস, এমনটাই সূত্র মারফত খবর। অধীর রঞ্জন চৌধুরী তিনি স্পষ্ট করে নাম না করেও শাসক দলকে তীব্র কটাক্ষ করলেন। ভোটের সময় এনআরসি, সিএএ ললিপপ দেখিয়ে ধর্মীয় মেরুকরণের রাজনীতি এবং ধর্ম নিয়ে রাজনীতি নিয়ে ভোট করেছিল তৃণমূল লোকসভা ভোটে, আপনারা জানেন। এবং 2026-এর ভোটেই ফের ফারাক্কা থেকে কংগ্রেসের বড় একটা চমক জয় আসতে পারে 26-এর বিধানসভা নির্বাচনে, এমনটাই জানতে পারছি আমরা। কিন্তু তৃণমূল দলটা আদতে আদতে যেভাবে দুর্নীতি, সেই দুর্নীতির আড়ালে যারা পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করতে গিয়ে অর্থাৎ মার খেলেন, সেখানে শাসকের কোনো পাত্তা নেই। তৃণমূলের সব এমপি এমএলএ তাদের একজনের সঙ্গে ক্ষমতা হলো না বা দেখার, সেটাও কিন্তু স্পষ্ট করে দিলেন দর্শক বন্ধুগণ। কিন্তু এবার ফারাক্কাতে বড় একটা চমক দেখালেন কংগ্রেসের দাপটের নেতা প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, আপনারা দেখছেন Sobuj banga news। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আপনারা জানেন যে জেলায় জেলায় কিন্তু তৃণমূল দলটা ভাঙছে। যারা একসময় কংগ্রেস দলটা করত, ভুলবশত কারণে গিয়েছিল তৃণমূলে, আবার পুনরায় ঘরের ছেলে ঘরে ফিরছে। অর্থাৎ এটাকে একটা মহব্বতের যে একটা দোকান, তাহলে কি রাহুল গান্ধী অর্থাৎ দুর্গাপুজো উৎসবের পরে যদি বাংলাতে আসে, এমনটাও হতে পারে। রাহুল গান্ধীরা আসবো বলে কিন্তু আসছে না, যদি আসে তাহলে মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, বাংলাতে একাধিক জায়গাতে যদি সভা বা র্যালি করে বা পদযাত্রা করে, তাহলে কিন্তু তৃণমূল একেবারে দিশাহারা হতে পারে। 26-এর ভোটে কিন্তু একেবারে টক্করে টক্করে লড়াই হতে পারে, এমনটাই সম্ভাবনা। Sobuj banga news চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কিন্তু হাজার হাজার ভোটার, হাজার হাজার ভোটার আপনারা জানেন, অর্থাৎ ফারাক্কা থেকে প্রায় 1 থেকে 2 হাজার ভোটার শাসক দল ছেড়ে অধীর চৌধুরীর হাত ধরে কংগ্রেসে তারা যোগদান করেছিলেন। তবে এবার সেই যোগদানকারীরা জানাচ্ছে যে তৃণমূলকে ভোট দিয়েই ভুল করেছি। হ্যাঁ, বাস্তবে চাকরি চোর, দুর্নীতি, একদিকে ভোট চোর, মানে যেই দিকেই যাবেন পোকা পাকে পড়ে, গাদ থেকে উঠলো, এটাই পোকা একটা সমীকরণ।